আসসালামু আলাইকুম, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, এতদিন প্রধানমন্ত্রী Sheikh Hasina কিন্তু টাকা দিয়ে কালসাপ পুষেছিলেন, তিনি কিন্তু আগে জানতেন না। আমি এই কথাটা কেন বলছি, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina টাকা দিয়ে উনি কালসাপ পুষেছিলেন, আমি আপনাদেরকে কিছু উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। দর্শক, ডিবি হেফাজতে রিমান্ডে আছেন কিন্তু সালমান এফ রহমান, আনিসুল হক, আরও Awami League এর অনেক নেতাকর্মীরা। তারা কিন্তু সবাই প্রাণ বাঁচানোর ভয়ে ওনারা বলছেন ওনারা কোনো কিছুই জানেন না। সালমান এফ রহমান, আনিসুল হক ওনারা কিন্তু রিমান্ড শুনানিতে বলে আসছেন যে ছাত্রদের পক্ষে আমরা ছিলাম, আমরা কখনো ছাত্র আন্দোলনের বিপক্ষে যাইনি, আমরা এর কিছুই জানি না। মানে ছাত্র আন্দোলনের সময় ওনারা শ্বশুরবাড়িতে ছিলেন। একজন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা ছিলেন, আরেকজন আইনমন্ত্রী ছিলেন। ওনারাই দেশে এত বড় একটা আন্দোলন, ওনারা কিছু জানেন না। আমি আবারও বলছি, ওনারা তাহলে শ্বশুরবাড়িতে ছিলেন। ওনারা কিন্তু এখন প্রাণ বাঁচানোর ভয়ে বলছেন যে ওনারা কোনো কিছুই জানেন না, তাহলে সব কিছুই প্রধানমন্ত্রী জানেন। এই কারণেই আমি বলছি যে প্রধানমন্ত্রী Sheikh Hasina এতদিন টাকা দিয়ে উনি কালসাপ পুষেছেন, যা কিন্তু উনি এখন হারে হারে টের পাচ্ছেন। তারা প্রাণ বাঁচানোর ভয়ে শেখ হাসিনাকে দোষারোপ করছেন, প্রায় সময় দেখা যাচ্ছে ডিবির রিমান্ডে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার আজকের এই অবস্থার কারণে কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার আশেপাশে যে কিছু নেতাকর্মী ছিল তাদের কারণে আজকে ওনার এই অবস্থা। সবাই কিন্তু লুটপাটে ব্যস্ত ছিল। প্রধানমন্ত্রী যদি চতুর্পাশ উনি খেয়াল রাখতেন তাহলে আজকে ওনার কপালে কিন্তু এরকম থাকতো না, ওনাকে দেশ ছেড়ে বিদেশের মাটিতে গিয়ে থাকতে হতো না, দেশে ওনার আজকে স্বাধীনতা থাকতো। উনি যে ওনার দলের কিছু চুরচুরটা নেতাদের দিয়েছিলেন এমপি মন্ত্রী হওয়ার সুযোগ, ওনারা সেই সুযোগকে কাজে লাগিয়ে দেশের কোটি কোটি হাজার কোটি টাকা বিদেশে লুটপাট করেছে। এখন ওনারাই শেখ হাসিনাকে দোষারোপ করছে যে আমরা কিছু জানি না, তার মানে সব Sheikh Hasina জানে।